জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজ শুধুই কলকাতা যাওয়ার ভিড়। লক্ষ্য তৃণমূলের একুশে জুলাই সমাবেশ। দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে তারকেশ্বর থেকে ট্রেনে রওনা দিলেন বিধায়ক আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সেই ছবি তুলে ধরলাম আমরা।
আজ একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে এই একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন no identity card no vote আন্দোলন করেছিল, তখন জ্যোতি বসুর পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে আমাদের তৎকালীন যুব কংগ্রেসের তেরো জন তরতাজা প্রাণ কেড়ে নিয়েছিল, আরও হাজার হাজার মানুষকে আহত করেছিল। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেদিন আহত হয়েছিল। সেই অমর একুশে জুলাই আজ ধর্মতলায় আমরা সকলে যে ভরিয়ে তুলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাথেয় করে আগামী দিনে তৃণমূল কংগ্রেস বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাবে।
আজ কত লোক যাচ্ছে আরামবাগ থেকে?
আজ আরামবাগ সাংগঠনিক জেলার যেহেতু শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে, তাই বাস এবং ট্রেন মিলিয়ে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ আজ ধর্মতলায় যাচ্ছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.